রাজধানীর পল্লবীতে যুবদল নেতাকে হত্যার ঘটনায় তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সহ দুইজনকে আটক করেছে র‍্যাব। রাজনৈতিক কোন্দল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গোলাম কিবরিয়াকে হত্যার কথা স্বীকার করেছে আসামিরা। বুধবার রাজধানীর কারওয়ান বাজারে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় র‍্যাব। একই দিন বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে রাজধানীর তুরাগে এক কিশোরকে গলা কেটে হত্যার ঘটনায় চারজনকে আটকের কথা জানিয়েছে পুলিশ। আরও জানাচ্ছেন হোসেন কবির।
গত সোমবার রাজধানীর পল্লবীর একটি স্যানিটারি দোকানের ভেতরে ঢুকে পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে এভাবেই গুলি করে পালিয়ে যায় তিন দুর্বৃত্ত। সে সময় ধাওয়া করে একজনকে আটক করে স্থানীয় লোকজন। চাঞ্চল্যকর এই ঘটনায় জড়িত বাকিদের ধরতে অভিযানে নামে র‍্যাব ৪। মঙ্গলবার রাতে হত্যাকাণ্ডের নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে মনির হোসেন ওরফে পাতা সোহেলকে সাভারের বিরুলিয়া থেকে আটক করা হয়। আর ওই হত্যায় জড়িত সন্দেহে ১৮ মামলায় তালিকাভুক্ত শীর্ষ ও পলাতক সন্ত্রাসী মোহাম্মদ সুজন ওরফে বুকপোড়া সুজনকে আটক করা হয় টঙ্গী থেকে। এদিকে গত সোমবার রাজধানীর তুরাগ এলাকার ১৭ নম্বর সেক্টরে মোহাম্মদ শান্ত নামের এক কিশোরকে গলা কেটে হত্যার ঘটনায় দুইজনকে আটক করেছে পুলিশ। নিহত শান্তর অটোরিকশাটি ছিনতাইয়ের চেষ্টাকালে এই হত্যাকাণ্ড বলে দাবি করেছে পুলিশ।
গেলে যখন অটোটা থামিয়েছে, থামাইতে বলেছে, তখন পেছন থেকে ওই যে রশি একটা ওরা তৈরি করেছে, লাইলনের রশি, ওটা দিয়ে পেছন থেকে ইয়ে ধরেছে। এই রানা সামিদুল হক মানা যে মেইন প্লটটা করেছে, সে একটা ছুরি ছিল, ওই ছুরি দিয়ে তাকে গলার মধ্যে পোল দিয়ে এবং সে মৃত্যু নিশ্চিত করেছে।
এই ঘটনায় তুরাগ থানায় মামলার প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমাদের এই চৌকস টিমটি আমাদের হত্যাকাণ্ডে জড়িত, আমাদের ছুরি আমরা এই কাজটা করেছি।
Mohsin Kabir, GTV news, Dhaka.